বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মীর্জাগঞ্জে বর্ণাঢ্য র্যালি ও আনন্দ শোভাযাত্রা। জাকারিয়া রানার পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার ১ নং মাধবখালী ইউনিয়ন যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বর্ণাঢ্য র্যালি ও আনন্দ শোভাযাত্রা। র্যালিটি মাধবখালী ইউনিয়নের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মির্জাগঞ্জ উপজেলা সদর পর্যন্ত যায়। এতে অংশ নেন ইউনিয়ন যুবদলের নেতাকর্মী, সমর্থক ও স্থানীয় জনগণ। ব্যানার, ফেস্টুন, বেলুন ও নানা রঙের পতাকা নিয়ে শোভাযাত্রাটি উৎসব মুখর পরিবেশে সম্পূর্ণ হয়। র্যালির শুরুতে জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বলেন, যুবদল হল দেশের গণতন্ত্র রক্ষার অগ্রভাগের সংগঠন। শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে যুব সমাজকে সংগঠিত করতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার থাকতে হবে। নেতৃবৃন্দ আরও বলেন, যুবদলের এই ৪৭ বছরের পথ চলা ত্যাগ, সংগ্রাম ও আদর্শে ভরপুর। আমরা ঐক্যবদ্ধভাবে সংগঠনকে আরও শক্তিশালী করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও Tarique Rahman-এর নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ করে যাব। আনন্দ শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত আলোচনা সভা ও মিলন মেলার আয়োজন করা হয়। পুরো এলাকা উৎসব মুখর হয়ে ওঠে। এই অনুষ্ঠানে অংশ নেওয়া নেতাকর্মীদের।